হেলিকপ্টার তৈরি করে চাঞ্চল্য সৃষ্টি করেছেন খুলনার কলেজ পড়ুয়া এক ছাত্র।
হাই দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম সেই ভাঙাচোরা হেলিকপ্টার বানানোর সেই কুচু বিজ্ঞানীর কাছে। আমরা জানতে পেরেছি তিনি পাবনা মেন্টাল বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া শিক্ষার্থী। আমরা তার কাছ থেকেই বিস্তারিত জানবো, আপনারা দেখতে থাকুন। এই ভাঙাচোরা হেলিকপ্টারটা যে বানিয়েছেন, এই হেলিকপ্টারটা দেখি শুধু ঘুরে, এটা কি আদৌ আকাশে উঠতে পারবে? আর আপনি এই হেলিকপ্টারটা কিভাবে বানিয়েছেন?
আমি প্রথমত ইউটিউব দেখে শিখেছি, তারপরে দুই বছর পরিশ্রম করে এটা বানিয়েছি। আকাশে উড়বে, আবহাওয়া ভালো হলেই উড়বে আকাশে। দাম কত?
দর্শক বন্ধুরা, আপনি আপনারা শুনতে পারলেন যে এই আবহাওয়া খারাপের জন্য এই হেলিকপ্টারটা উঠতেছে না। আবহাওয়া ভালো হলে আশা করি হেলিকপ্টারটা উড়বে। তো আপনি এই হেলিকপ্টারটা, ধ্বজভঙ্গ হেলিকপ্টারটা বানানোর জন্য কত টাকা আপনার প্রয়োজন পড়ছে?
প্রায় দুই লাখ টাকা খরচ হয়েছে।
দুই লাখ টাকা খরচ হয়েছে এই ধ্বজভঙ্গ বাঁশের তৈরি হেলিকপ্টারটা বানাতে। আপনার এই যন্ত্রপাতিগুলো কি আপনি কিনছেন নাকি কোনোখান থেকে চুরি করছেন?
আরে ভাই, আমাকে দেখে কি চোর মনে হয়? আমি এগুলা আমেরিকা থেকে এনেছি। আমি তো বিজ্ঞানী, আমি বিজ্ঞানী মনে করেন দুই বছর হাতে আমি এটা পরিশ্রম করতেছি।
আচ্ছা ভাই, আপনি তো বলতেছেন আপনার হেলিকপ্টারটা উড়বে, ধ্বজভঙ্গ হেলিকপ্টার।
হ্যাঁ উড়বে,
এখন আপনি আমাদের দেখান যে হেলিকপ্টারটা কিভাবে উড়বে।
আসেন আমার সাথে আসেন।
দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের বিজ্ঞানী তার হেলিকপ্টারে বসে পড়লো। এখন হেলিকপ্টার আকাশে উড়বে। দেখা যাক তিনি আকাশে হেলিকপ্টার উড়াতে পারেন কিনা। আপনার এই ধ্বজভঙ্গ গণ্যমান্য জঘন্য হেলিকপ্টারটি কি দিয়ে চলে?
বাংলা মদ দিয়ে চলে,
এক লিটার বাংলা মদ দিয়ে কত কিলোমিটার যাইতে পারে?
একশো কিলোমিটার যেতে পারবে। আর যদি আমি মদ খেয়ে চালাই তাহলে দুইশো কিলোমিটার যেতে পারবে।
আচ্ছা ভাই, আপনার এই হেলিকপ্টারটা একটু চালু দিয়ে আমাদের এবং দর্শকদের দেখান।
আচ্ছা ঠিক আছে, এই যে এটা যখন উড়মু তুলমু অমনি চলবো। ইঞ্জিনটা আগে স্টার্ট করে। এই সর, ফ্যানের বাতাস লাগবে, সর।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটি স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আকাশে উঠতে পারে আমরা ধারণা করতেছি। দেখতে পাচ্ছেন হেলিকপ্টারটি শুধু ঘুরতেছে, আদৌ এটা আকাশে উঠতেছে না। উঠতে পারবে কিনা আমরা এটা নিশ্চিত না। ওনার বুদ্ধি হাঁটুতে, হাঁটুর বুদ্ধি দিয়ে তিনি একটি হেলিকপ্টার বানিয়েছেন। এখন তার বুদ্ধি যদি মাথায় উঠে তখন হেলিকপ্টারটাও আকাশে উড়বে বলে আমরা ধারণা করতেছি। এই ধরনের বাংলাদেশে কুচু বিজ্ঞানীর অভাব নাই।
অনেক কষ্ট করে হেলিকপ্টারটা বানিয়েছি, আপনারা একটা শেয়ার করে দেন।